আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেমাইয়ের মালাই কেক। আপনারা আগে কখনো ট্রাই করেছেন কিনা জানি না, কিন্তু এটা খুব অল্প সময়ে হাতের কাছে থাকা সামান্য উপকরণে ঝটপট তৈরি করা যায়। তো ঈদের দিন এটা আমরা আমাদের মেনুতে রাখতে পারি, একটা নতুন আইটেম এবং সবাই পছন্দ করবে, একটু ডিফারেন্ট হবে। তো চলুন দেখে নিচ্ছি মালাই কেক তৈরি করতে আমাদের কী কী লাগছে। লাগছে লবণ, সামান্য পরিমাণ চিনি, দুধ, ঘি, vanilla essence, Danish I mean condensed milk এবং সেমাই, ডিম। তো এই অল্প কিছু উপকরণেই আমি এটা তৈরি করে নেব। তো এটা খুব বেশি ঝামেলা নেই, খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো আমি লাচ্ছা সেমাই নিয়েছি এখানে। লাচ্ছা সেমাইটাকে আমি ঘিয়ে ভেজে নেব। তো চলুন চলে যাচ্ছি আমি চুলায়। তো আমি সামান্য ঘি দিয়ে নেব। আমি এখানে এক টেবিল চামচ ঘি দিয়ে নিচ্ছি। তো ঘি দিয়ে আমি সেমাইটাকে ভেজে নেব ব্রাউন কালার করে। একদম পুড়ে যাবে না, আবার একদম খুব বেশি একদমই হালকা ভাজা হবে না, I mean একদম ব্রাউন কালার করে আমি এটাকে ভেজে নেব। তো দিয়ে দিলাম ঘি। এখন দিয়ে দিচ্ছি আমার সেই লাচ্ছা সেমাইটা। তা আমি এটাকে আলতো হাতে অল্প আঁচে একটু সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। যদি ধরে যায় বা পুড়ে যায় তাহলে পুরো ডেজার্টটাই মাটি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো একটু মোটা প্যান আপনারা নেওয়া ট্রাই করবেন। মোটা কোনো সসপ্যান বা যে কোনো কিছুতেই আপনারা করতে চান, একটু তলাটা যদি একটু মোটা হয় তাহলে এটা খুব সহজে ধরে যায় না এবং আস্তে আস্তে করে নেড়ে এটাকে অল্প আঁচে করলে এটা খুব সুন্দর হবে। তো এই তো আমি এটাকে ভেজে নিচ্ছি, ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা এটা যে কোনো সময় চাইলে তৈরি করতে পারেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, পরবর্তী যে কোনো ভিডিও নোটিফিকেশান চলে যাবে তাহলে আপনাদের কাছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস করে জানাবেন। অলমোস্ট হয়ে এসছে। আমি অনেকক্ষণ এটাকে সময় নিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন যে ব্রাউন কালার হয়ে এসছে অলমোস্ট। তো I hope এটা পারফেক্ট কালার এসছে। তো এই পর্যায়ে আমি চুলার ফ্লেমটা বন্ধ করে আরও কিছুক্ষণ নেড়ে নেব, কারণ অনেকটা হিট থেকে যায়। তো আমি যদি এই অবস্থায় এটাকে রেখে দেই তো এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো হয়ে গেছে। এখন আমি এটাকে যেই পাত্রে এটাকে সেট করব আমি সেটাতে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি, একটু ঘি স্প্রেড করে নিচ্ছি আমি। তো আপনারা বাটার চাইলে বাটারও ইউজ করতে পারেন। আমি এখানে হোমমেড ঘিটা ইউজ করেছি। এখন আমি এখানে সেমাইটা ভেজে রাখা সেমাইটাকে পুরো তলাটাতে স্প্রেড করে দেব। একটু উঁচু মানে সাইডটাতে একটু করে দেব যেন সাইডটাতেও সেমাইটা থাকে আর কি।
তো এভাবে একটু সময় নিয়ে পুরোটাতে ভালো করে স্প্রেড করার পরে আমি আমার বাকি উপকরণগুলো এখানে দিয়ে দেব। তো এটা আমার প্রিপেয়ার করা হয়ে গেছে। তো এখন আমি চলে যাচ্ছি বাকি প্রসেসে। আমি এটা সাইডে রেখে দিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। যেটুকু মেজারমেন্ট নিয়েছি তাতে তিনটা ডিম আমার লাগবে না, তো আমি দুইটা ডিম নিয়েছি, দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এখানে এক চা চামচ হবে ভ্যানিলা এসেন্স। আপনারা অবশ্যই ভ্যানিলা এসেন্সটা দেওয়া ট্রাই করবেন। যদি হাতের কাছে না থাকে, পসিবল না হয়, সেক্ষেত্রে আপনারা এলাচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এতে করে হয় কি যে ডিমের ব্যবহার করলে কোনো এ ধরনের খাবারে ডিমের স্মেলটা আসে না এবং খেতে ভালো লাগে। তো আমি চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে আমার সুইটনেস অনুযায়ী চিনি ইউজ করেছি, সামান্য লবণ দিয়েছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আমি এখানে দুই টেবিল চামচ, অলমোস্ট আমি দুই টেবিল চামচই দিয়েছি কনডেন্সড মিল্ক। কনডেন্সড মিল্কটা অ্যাড করার ট্রাই করবেন, তাহলে আপনার দুধটাকে জ্বালানোর বা একটু কম জ্বালালেও হয় এবং খুব অল্পতেই হয়ে যায় এবং সুইটনেসটাও এটাতে কাভার করে। তো আমার এই লিকুইড দুধটা, এটা ফুল ক্রিম দুধ এবং এটা খুবই ভারী, দেখতেই পাচ্ছেন। তো এটাকে জাল করার প্রয়োজন হয়নি। আমি এটাকে নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে রাখা মিল্কটা এখানে ইউজ করেছি। তো আপনারা যদি বাজার থেকে যে দুধটা, I mean বাংলাদেশে যেগুলো পাওয়া যায় দুধ, সেটাকে একটু গাঢ় করে জ্বালিয়ে নিতে পারেন চাইলে, অথবা পাউডার মিল্ক বা কনডেন্স মিল্কটা একটু বেশি করে অ্যাড করে দেবেন। তো আমি এটাকে ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নিয়েছি। এখন এই সেট করে রাখা সেমাইটার উপরে আমি এটা ঢেলে দিয়েছি। জাস্ট এইটুকু, এটাকে কোনো নাড়াচাড়া করবো না, আমি জাস্ট একটু ডাং করে দিচ্ছি সব কিছুকে, এটা কোনো নাড়াচাড়া করবো না। আমি এখানে আগে থেকেই রাইস কুকারে পানি ফুটানটাও দিয়েছিলাম এবং এখন এটা এখানে সেট করে দিলাম। তো আমি এখানে ওয়েট করব এটা হওয়া পর্যন্ত। তো কিছুক্ষণ পর ফিরে এসেছি, চেক করছি না আরও কিছুটা সময় লাগবে হওয়ার জন্য। আমি এটা রাইস কুকারে দেখাচ্ছি খুব ইজি ওয়েতে, যাতে করে যে কেউ চাইলেই এটা সহজেই কুক করতে পারে। তো এখন আমি চলে এসেছি চুলায় আবারও। যেহেতু মালাই, সেমাইয়ের মালাই কেক বলেছি আমি, তো মালাইটা প্রিপেয়ার করতে হবে। আমি সেমাইটা যেই প্যানে ভেজেছি সেই প্যানটাই আমি ওয়াশ না করে নিয়েছি, কারণ এখানে আমি যেহেতু ঘি আছে এবং কিছুটা সেমাই আছে, তো এটা একটা আলাদা স্মেল ক্রিয়েট করবে এবং এটা মালাই যখন অ্যাড করা হবে তখন এটা খেতে ভালো লাগবে।
তা আমি এখানে নিয়েছি যে মাগটাতে আমি মিল্ক দিয়েছিলাম সেই মাগের এক মাগ মিল্ক এখানে নিয়েছি এবং এখানে চার টেবিল চামচ আমি কনডেন্সড মিল্ক ইউজ করেছি এবং তিন টেবিল চামচ আমি সুগার অ্যাড করেছি এবং সামান্য ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি। সামহাও এটা আমার ক্লিপে মিস হয়ে গেছে, তো আমি তাই বলে দিলাম। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেভাবে করে অ্যাড করে নেবেন, পরিমাণ বেশি বা কম অনুযায়ী, এবং দুধের কনসিস্টেন্সিটা যেরকম হবে সে অনুযায়ী মিক্স করে নেবেন। তো আমি এটাকে জাল করে গাঢ় করে নেব। I mean এটা আমি ততক্ষণ পর্যন্ত জাল করব যতটা না এটা গাঢ় হবে। I mean যখন মালাই মালাই একটা ভাব চলে আসবে তখনই আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার সেই কেকটা। এখন আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। খুব অল্প সময় হয়ে গেছে এটা, thirty five minutes I think এটা অলমোস্ট ডান। তো এটা আমি এখন মোল্ড আউট করে নিচ্ছি। মোল্ড আউট করে নেওয়ার পর আমি যে মালাইটা রেডি করে রেখেছি সেটা জাস্ট এখানে দিয়ে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার মালাই কেক। এটা খুব সিম্পল আর সহজেই তৈরি করা যায়। তো এভাবে আপনারা ট্রাই করতে পারেন নতুন একটা ডেজার্ট আইটেম হিসেবে। এটা খুবই গরম, আমি গরমটাই মোল্ড আউট করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে কিছুটা ঠান্ডা করে নিয়ে মোল্ড আউট করলে এটা ইজি হয়, সহজে এটা মোল্ড আউট হয়ে যায় এবং ধরার ক্ষেত্রেও ইজি হয়। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার শ্যামাইয়ের মালাই কেক। I mean cake তৈরি হয়েছে। এখন আমি এটাকে মালাইটা অ্যাড করব, দেন এটা মালাই কেক হয়ে যাবে। তো নিচে আমি ইচ্ছে করেই একটু পোড়া পোড়া করেছি, এটা দেখতে ভালো লাগে, একদমই সাদা থাকে না। সেমাই ভাজার সময় কিন্তু একদমই পড়ে যায়নি। আমি এটাকে একটু বেশি সময় রেখেছি চুলায়। আরেকটা জিনিস হচ্ছে বিষয়, যেটা আপনারা যদি চান এই সেমাইটা ক্রিস্পি থাকবে, লাইক এটা বয়েল হবে না, তো সেক্ষেত্রে আপনারা এভাবে ভাপে না দিয়ে আপনারা বেক করতে পারেন। বেক করা আর ভাপের মধ্যে দুইটা জিনিসের টেস্ট এবং স্ট্রাকচার দুইটাই ডিফারেন্ট আসে। তো আমি এভাবে দেখিয়েছি কারণ অনেকের কাছেই বেকিংয়ের প্রসেসটা প্রপারলি থাকে না, তো সেক্ষেত্রে আপনারা এটা এভাবেও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এটাকে এখন কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আমি এটাতে মালাই অ্যাড করব।
এদের মধ্যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডিশেস ট্রাই করি এবং প্রেজেন্ট করার চেষ্টা করি, মেনিউতে অ্যাড করার চেষ্টা করি এবং অনেক রকমের গেস্ট আমাদের বাসায় আসে। সেক্ষেত্রে আমরা যদি একটু ভিন্নতা আনতে চাই তাহলে এই ধরনের একটা ডেজার্ট আমরা সার্ভ করতেই পারি এবং এটা ঝটপট হয়ে যায়। যখন উইদাউট নোটিসে হুট করেই কোনো গেস্ট আসবে, দেখা যাবে অনেক সময় হয়তো বা প্রিপেয়ার করার টাইম থাকে না বা সেভাবে কোনো ডেজার্ট আইটেম না থাকলে ঘরে, তখন আমরা এটা কুইকলি প্রিপেয়ার করে দিতে পারবো। তো এখানে আমি এখন মালাইটা অ্যাড করে দিচ্ছি। আমি অল্পটা একটু অ্যাড করেছি, দেন আমি পুরোটা এখন অ্যাড করে দিচ্ছি। এটা এভাবে কিছুক্ষণ থাকবে। আমি গরমটাই অ্যাড করেছি আপনাদের দেখানোর জন্য। এখন এটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব, খেতে অসামান্য হয়। Thanks for watching. আল্লাহ হাফেজ।